আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা তওবা আয়াত নম্বর 32। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। তারা চাচ্ছে যে আল্লাহর নূরকে নিজেদের মুখের ফুৎকার দ্বারা নিভিয়ে দেবে, অথচ আল্লাহ স্বীয় নূর অর্থাৎ দ্বীন ইসলামকে পূর্ণত্বে পৌঁছানো ব্যতীত ক্ষান্ত হবেন না, যদিও কাফেররা তা অপছন্দ করে। আপনি দেখবেন যে কাফের, মুশরিক, বেদ্বীন, মোনাফেক, বিদাতি যত আছে তারা প্রত্যেকে এমন সব কথা বলছে যাতে আল্লাহর দ্বীন বলে আর কিছু থাকে না। আল্লাহ বলছেন মানুষকে তাকওয়ার পোশাক পরতে। কাফের, মুশরিক, বেদ্বীন, মোনাফেক, বেদাতি, ফাসিক তারা বলছে যে কোনো পোশাক পরলেই চলবে। আল্লাহ বলছেন মেয়েদেরকে পর্দা করতে, তারা বলছে এটা মোল্লা মুন্সিদের সৃষ্টি, কোরআনে নাই। কিন্তু কোরআনে এটা আছে, কোরআনেও আছে, হাদিসেও আছে। তারা বলছে কোরআনে নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই তারা বলছে, কিন্তু আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে। তারা বলছে রসুল কোনো হুকুম দিতে পারেন না, কিন্তু আমরা জানি আল্লাহ পাক রাসূলকে হুকুম দেওয়ার ক্ষমতা দিয়েছেন, তাকে হারাম হালাল নির্ধারণ করার ক্ষমতা দিয়েছেন এবং মোমেনদেরকে বলেছেন যে রসুল যা বলেন তা মেনে নাও। রসুলের কথা অস্বীকার করলে, শোনার পরেও যদি কেউ রসুলের কথা অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে রসুলকে মান্য করাই আল্লাহকে মান্য করা। এটাকে অনেকে শিরক মনে করে ওই গ্রুপ, অর্থাৎ ওই কাফের, মুশরিক, বেদ্বীন, মোনাফেক, বেদাতি, ফাসিক, তারা রসুলের কথা মান্য করাকে বেদাত মনে করে এবং ওই আয়াতে বিশ্বাস করাকেও তারা বেদাত মনে করে, শিরক মনে করে। কিন্তু এটা শিরক নয়। মনে করুন একজন সম্রাট কোনো একটি প্রদেশে একজন সুবাদার নিয়োগ করলেন, গভর্নর নিয়োগ করলেন এবং বলে দিলেন যে আমার যে আইন আছে সে আইনের সাথে ওই সুবাদার বা গভর্নরের আইনও মানতে হবে।
এটা থেকে সুবাদারকে সম্রাটের শরিক করা হবে? হবে না। সম্রাট সম্রাটই থাকবেন, সুবাদার তার অধীনস্থ কর্মচারী, কিন্তু ওই সুবাদারকে তার প্রজাদের মানতে হবে। প্রজারা যদি না মানে, জনগণ যদি সুবাদারকে না মানে, তাহলে সম্রাটের শাসন প্রতিষ্ঠা হবে না ওই রাজ্যে। সম্রাটের শাসন প্রতিষ্ঠা করার জন্যই সুবাদারকে মানতে হবে এবং সুবাদার যেটা বলে সেটাই ওই রাজ্যের জন্য আইন হয়ে যাবে, অন্যথায় সম্রাটের শাসন ওই রাজ্যে থাকবে না। আমি বোধহয় বোঝাতে পেরেছি। আল্লাহ পাক নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, তাদেরকে ওই ক্ষমতা দিয়েছেন যে মোমেনদেরকে তারা যা বলবেন সেটা যেন শরীয়ত সম্মত হয়, এবং এই শরীয়তকে মানার জন্য মোমেনদেরকে আল্লাহ পাক কড়া নির্দেশ দিয়েছেন যে রাসূল বা নবীর কথার বাইরে এক পা দেয়া যাবে না, দিলে তার জন্য জাহান্নাম। কিন্তু কাফেররা এটা পছন্দ করে না। কাফেররা নিজেরাই কোরআন বুঝতে চায়, নিজেরাই দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করতে চায় অথবা দ্বীন ইসলামকে বাদ দিতে চায়। দ্বীন ইসলামের নাম শুনলে, কোরআনের নাম শুনলে তাদের গায়ে জ্বালা ধরে যায়। আমাদের ভিতরে আহলে কোরআন বলে একটি শ্রেণী আছে, ফিতনাবাজ শ্রেণী। এই শ্রেণী কোরআন সম্পর্কে নানা রকম উল্টোপাল্টা কথা বলছে, কিন্তু তাদের যে ধারণার কোরআন, সেই কোরআন আসল কোরআন না। কোরআনের ধারণার সাথে, কোরআনের শিক্ষার সাথে তাদের ধারণা মেলে না। তারা সম্পূর্ণ আলাদা ধারণা পোষণ করে এবং বলে এটাই কোরআন। তারা বলে রাসূল কোনো হুকুমই দিতে পারে না, রাসূল হারাম হালাল করতে পারে না, রাসূলের কথা মানার দরকার নাই, কোরআন মানলেই চলবে, হাদিস মানার দরকার নাই, কেননা হাদিস কোরআনের বাইরের জিনিস। কিন্তু তা নয়, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ, কোরআনের অনুগামী, কোরআনের সম্পূরক। হাদিস হলো কোরআনের সম্পূরক। যেমন আল্লাহ পাক বলেছেন সালাত কায়েম করতে, কিন্তু সালাত কিভাবে কায়েম করতে হবে সেই কথা আল কোরআনে বলা হয়নি। এটা রাসূলকে শিক্ষা দেওয়া হয়েছে, স্বতন্ত্রভাবে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে রাসূলকে শিক্ষা দেওয়া হয়েছে, এবং রাসূলকে যে শিক্ষা দেওয়া হয়েছে সেই কথা কোরআনে আছে। আল্লাহ পাক বলেছেন যে রাসূলকে শিক্ষা দেওয়া হয়েছে যা তা সে জানে না। উদাহরণের জন্য আপনি সূরা নিসার 113 নম্বর আয়াত দেখতে পারেন। অন্য আয়াতে বলা হয়েছে যে তাকে শিক্ষা দেয় এক সম্মানিত ফেরেশতা।
কিন্তু এই আহলে কোরআন বলে কথিত লোকজন এটা মানে না। তারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই। তারা তাদের মুখের ফুৎকারে, অর্থাৎ বক্তৃতার মাধ্যমে, ভাষ্য বিবৃতির মাধ্যমে, ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে, ইউটিউব এবং ফেসবুকের ভিডিওর মাধ্যমে আল্লাহর দ্বীনকে ধ্বংস করে দিতে চায়, বিকৃত করে দিতে চায়। কিন্তু আল্লাহ পাক দ্বীনের পূর্ণত্বে পৌঁছানো ব্যতীত ক্ষান্ত হবেন না, এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ দ্বীনকে পূর্ণ করবেনই এবং তিনি দ্বীনকে পূর্ণ করেছেন এবং সেই পূর্ণ দ্বীন আমরা পালন করছি। আমরা আশা করি আমরা যেমন পূর্ণ দ্বীন পালন করছি আল্লাহর, তেমনি আল্লাহ আমাদেরকে এর পূর্ণ প্রতিদান দিবেন। আর যারা এটাতে বাধা দিচ্ছে, এভাবে নয় ওভাবে নয় সেভাবে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে এই দিন থেকে, তাদেরকে আল্লাহ ঠিক সময় মতো শাস্তি দিবেন, পাকড়াও করবেন এবং জাহান্নামে পাঠিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।